আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যে যেখান থেকেই আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। দর্শক, আজকে একটি হাঁসকে নতুন খাদ্য, আজকে নয়, দীর্ঘ কয়েকদিন হলো খাওয়াইতেছি। প্রথমে এক্সপেরিমেন্ট করলাম কিরকম হয় না হয়। এই দেখেন আমার এখানে এক ধরনের পানা ঘাস নদীতে কিন্তু খুব পাওয়া যায়। আমরা ঝাড়মণি পানা বলে থাকি এগুলাকে, যেগুলা ঝাড়মণি পানা নদীতে ভাসে। এর উপরের অংশ যদিও কম, তলের অংশ কিন্তু এই শিপার অংশটা অল্প বেশি থাকে। এই যে ব্যাগ ভর্তি করে নিয়ে এসি, ওজনে হালকা খুব। এগুলা সাধারণত বিলে বা ছোটখাটো জলাশয়ে, কোনো কোনো জলাশয়ে একদম ভর্তি পাওয়া যায়, অনেক থাকে। কিন্তু আমাদের বাড়ির আশপাশ যেগুলো আবদ্ধ জায়গা তেমন জায়গা নয়, যেগুলা মানে বড় জলাশয় আর কি, যেখানে আমাদের চাষি ভাইরা ধান টান রোপণ করেন, ওরকম ধরনের বড় জলাশয়। এই ঘাসগুলো খুব প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এগুলা আমাদের হাঁস, চীন হাঁস হোক আর দেশি হাঁস হোক, খুব বেশি খায় থাকে। কিন্তু এই যে আমি খাইতে দিছি, আপনাদের আরো দিয়ে দেখাইতেছি। এইভাবে খালি এরকম পানিতে ছাইড়ে দিয়ে রাখা, এই যে এরকম, এই যে দিয়ে দিলাম, এগুলো একাই যায় যায় এরকম ধরে ধরে খাইতেছে। দেখেন খায় অল্প সময়ের মধ্যে শেষ করে দিবে। আমি সামান্য পরে আপনাদের দেখাইতেছি, আর একটাও থাকবো না, চকচকা পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আমি অনেক এনে দিলাম, 2 ব্যাগ। যেহেতু আমার 250-র বেশি হাঁস, প্রায় 300-র কাছাকাছি, ওর জন্য 2 ব্যাগ এনে দিছি। আগে এক ব্যাগ আমি ছেড়ে দিছি, আপনাদেরকে দেখাতে পারি নাই। এখন আরো এক ব্যাগ কিন্তু এইখানেই ছেড়ে দিলাম। হাঁস খাওয়া শুরু করছে, তার মানে আগের এক ব্যাগ প্রায় শেষ হয়েছে খাওয়া, এখন নতুন করে আরেক ব্যাগ দিলাম। এইভাবে খাইতেছে, দেখতেছেন, অল্প সময়ের মধ্যেই খাওয়া শেষ হয়ে যায়। যাই হোক, কোনো পয়সা লাগে না, ফ্রিতে বিনামূল্যে পাওয়া যায়, একদম ফ্রি। যার জন্য এই ঘাসগুলো সংগ্রহ করে আইনে কয়েকদিন যাবৎ খাওয়াইতেছি। হাঁসের কোনো ক্ষতি হয় না, স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ভালো হইতেছে। দেখেন হাঁসের স্বাস্থ্য কোনো ধরনের ক্ষতি হয় না।
কিন্তু খাওয়ানোর একটি নিয়ম, এটা পানিতে দিয়ে খাওয়ানো বেশি ভালো, শুকনায় খাইতে চায় না। পানিতে দিলে এই যেরকম ধরবো আর খাবো, এই যে দেখতেছেন ধরতিছে খাইতেছে, ধরতিছে খাইতেছে, একটার পর একটা খাইয়াই আছে। এই যে কিছুগুলো পা দিয়ে যে দাঁড়ায় থেকে খালি ধরতিছে আর খাইতেছে। অল্প সময়ের মধ্যে খায়া শেষ করে দেয়, এগুলা থাকে না। যাই হোক দর্শক, আপনাদের পার্শ্ববর্তী আশপাশ যদি এই ধরনের তিনি খাদ্য থাকে আপনারা অবশ্যই খাওয়াবেন। সেই ক্ষেত্রে আপনাদের খাদ্য খরচা খুব সঞ্চয় হবে, খুবই সঞ্চয় হবে। হাঁসের কোনো ধরনের বেমার আজার বা ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। খুবই ভালো, আর ঘাসগুলো খুবই ভালো মানের আর খুবই ভালো খায়। আর খাওয়ানোর পর পর সন্ধ্যার আগে আগে আপনি দানা খাওয়াবেন, সকালে দানা খাওয়ানোর পরে এই ঘাসটা এইভাবে খাইতে দিবেন। কিন্তু পানি দিয়ে হয়তো আপনি এরকম যাদের ট্যাঙ্কি নাই আপনারা প্লাস্টিক দিয়ে সুন্দর করে কৃত্রিম পদ্ধতিতে মানে অটোমেটিক একটা পানির মানে ট্যাঙ্কি তৈরি করবেন, চতুর্দিকে একটা করে বাঁশ বা বাটাম দিয়ে মাঝখানে পানি দিয়ে দিলেন, দিয়ে এই ঘাস ছাড়িয়ে দিলেও কিন্তু খাইতে পারবে। এটা খাওয়ানোর জন্য কোনো ধরনের ক্ষতি নেই, কোনো ধরনের এফেক্ট হবে না আপনাদের হাঁসের। আমি কয়েকদিন ধরে খাওয়াইতেছি, নিজে খাওয়ানোর পরে আপনাদেরকে বললাম যে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো এটি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।